ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা কদ আফলাহা মান যাক্কাহা। সাতটা জিনিসের কসম আল্লাহ করেছেন। কটা বাবাজি? সাতটা জিনিসের কসম, শপথ করেছেন আল্লাহ। সাত জিনিসের শপথ করে কি বললেন আল্লাহ রাব্বুল আলামিন? জমিনের কসম করলেন, আসমানের করলেন, রাতের করলেন, দিনের করলেন, মানুষের জীবনের করলেন। এই রকম করে আল্লাহ সাতটা জিনিসের শপথ করে আল্লাহ তাআলা বলেন ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। এ বান্দা, কোনটা গুনার পথ, কোনটা নেকির পথ আমি আল্লাহ তোদের সামনে খুলে দিয়েছি। আল্লাহ আবার বলেন ওয়াহাদাইনাহুম নাজদাইন, আমি আল্লাহ তোদের কাছে দুটো পথ দিয়েছি। আবার আল্লাহ পথের কথা বলেন ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাগীর। আল্লাহ বলে একটা জান্নাতের পথ, দান সাদকা নামাজ কালাম দিয়ে জান্নাতে যেতে পারবি, আর একটা হলো তোর জাহান্নামের পথ, কৃপণতা করে বেঈমানি করে জাহান্নামের পথে যেতে পারবি। তবে বান্দা তোরে আকল দিলাম, আলাম নাজআল্লাহু আইনাইন, আমি আল্লাহ কি তোরে দুটো চোখ দিই নাই, ওয়ালিসানাও ওয়া শাফাতাইন, আমি আল্লাহ কি তোরে জবান দেই নাই, ঠোঁট দিই নাই, আমি আল্লাহ তোকে আকল দিয়েছি, সব দিয়েছি। কোন পথে চললে জান্নাতে যাওয়া যায়, কিভাবে চললে জাহান্নামে যাওয়া যায় তুই ভালো জানিস। আল্লাহ সাত জিনিসের কসম করে বলেন কদ আফলাহা মান যাক্কাহা। সাত জিনিসের কসম করে আল্লাহ তাআলা বললেন কদ আফলাহা মান যাক্কাহা, ওই মানুষ কামিয়াবি হয়ে গেছে, ওই মানুষ সফলতা পেয়েছে যে নিজেকে আত্মশুদ্ধি করে নিয়েছে, নিজের জীবনটাকে, নিজের চরিত্রটাকে শোধন করে নিয়েছে, পরিবর্তন করেছে, সারা জীবন চোর আর চুরি না। এই জন্য করে বাবাজি জি, এই জন্য করে আমাদেরকে নবীর জীবন, নবীর আদর্শে আমাদের জীবনটা গড়তে হবে। আমরা গড়বো ইনশাল্লাহ, আর কেউ উঠবো না তো ইনশাল্লাহ। যারা বসে আছেন, যারা বাইরে আছেন, সবাই চলে আসেন। হুজুর চলে এসে গেছে, এক্ষুনি তিনি ওয়াজ করবেন, কথা রাখবেন ইনশাআল্লাহ। আমার এতক্ষণ ওয়াজের ভিতরে যদি কোনো কথা আপনারা রাগ করে থাকেন, দুঃখ পেয়ে থাকেন, আমাকে সন্তান হিসেবে, ভাই হিসেবে ক্ষমা করবেন। আর বাকি আল্লাহর কাছে দোয়া চাই, যতক্ষণ কথা রেখেছি যদি কোনো ভুল হয় আল্লাহ ক্ষমা করে দিক। যত কোরআন হাদিস দিয়ে যতক্ষণ কথা বলেছি সঠিক কথাগুলোর উপরে আমাকে এবং আপনাদের সকলকে আমাল করার তৌফিক দান করুক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহব্বতের সাথে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ وعلى آل سيدنا مولانا محمد।
ব্রাদার ইসলাম, এখন আপনাদের সম্মুখে প্রধান বক্তা আসাম বরপেটা থেকে আগত বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, ইউটিউব জগতের জনপ্রিয় বক্তা হযরত মাওলানা মোহাম্মদ ইদ্রিস আলী সাহেব মূল্যবান বক্তব্য রাখবেন। আমরা যারা এদিক সেদিক ঘোরাফেরা করছি, রাস্তায় ঘাটে অযথা ঘোরাফেরা করছি, দোকান খাবারে বসে আছি, এদিক সেদিক এলোমেলোভাবে বসে আছি, মেহেরবানি করে আমরা সামনের দিকে এগিয়ে বসি ইনশাআল্লাহ। এখন মূল্যবান বক্তব্য রাখবেন আমাদের প্রধান বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন হযরত মাওলানা মোহাম্মদ ইদ্রিস আলী সাহেব। এখন প্রধান বক্তা ইদ্রিস আলী সাহেবকে ব্যাস পড়িয়ে সংবর্ধনা জানাচ্ছেন হাফেজকারী মজিদুল আলী সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দিবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মিছে মিছে মানুষের বন্ধন, মিছে মায়া স্নেহ প্রীতি কন্দন, মিছে জীবনে রং ধনু সাথে রং, মিছে এই দুদিনের অভিনয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়।
মরণ একদিন মুছে দিবে সকল রঙিন পরিচয়, পৃথিবী আমার আসল ঠিকানা নয়। মিছে ক্ষমতার দ্বন্দ্ব, মিছে গান কবিতার ছন্দ, মিছে দুদিনের নাটকের মঞ্চে মিছে এই জয় আর পরাজয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। মরণ একদিন মুছে দিবে সকল রঙিন পরিচয়, পৃথিবী আমার আসল ঠিকানা নয়। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. وقد قال الله تعالى في كلامه المجيد وفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وقرنا في بيوتكن ولا تبرجنا تبرج الجاهلية الأولى. وقال تعالى: ولقد بعثنا في كل أمة رسولا أن اعبدوا الله واجتنبوا الطاغوت. وقال النبي صلى الله عليه وسلم: خلق لكم كل شيء وخلقتم لله، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। পড়েন না, রাত গভীর হয়েছে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। শিয়াবে আবু তালেব সে এক কারাগার, কাটলো সে তাই সে বহুদিন হলো পার। না খেয়ে না ঘুমে কত রাত কেঁদে কেঁদে, দিন কায়েমের তরে ধৈর্য ধরে ধরে। হে রাসূল, এসে গেল বদর উহুদ খন্দক পরীক্ষা, জানমাল দিয়ে পাশ হলো কত পরীক্ষা। অবশেষে এসে গেল দিন কায়েমের বিজয় তরী। রসুল আমার বলে দিলেন খায়রুল কুরুনি করনি। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। تجكر قولي لا إله إلا الله।